আপনার যদি ভোটের ছবি হারিয়ে যায় কোনো চিন্তা নেই, আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে অ্যাপ্লাই করতে হবে এবং আপনি নতুন একটা ভোটের ছবি কিভাবে ঘরে বসেই পেয়ে যাবেন। আর যদি আপনার পুরানো ভোটের ছবি থাকে, সেটা দেখতে খারাপ হয়ে গেছে বা পুরানো ভোটের ছবিটাকে আপনি ডিজিটাল করতে চাইছেন, কিভাবে ডিজিটাল করবেন সেটা আমি দেখিয়ে দেবো। এবং আপনার ভোটের ছবির সঙ্গে কিভাবে আপনি আপনার মোবাইল নম্বরটা অ্যাড করবেন সেটাও আমি দেখিয়ে দেবো। আর ভোটের ছবি কিভাবে আপনি অনলাইন থেকে ডাউনলোড করবেন ডিজিটাল ভোটের ছবি, সেটাও আমি দেখিয়ে দেবো। তো বন্ধুরা, দেরি না করে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন কিভাবে আপনি আপনার পুরানো ভোটের ছবিকে ডিজিটাল করবেন বা আপনার হারিয়ে যাওয়া ভোটের ছবিকে কীভাবে নতুন অ্যাপ্লাই করে আবার আপনি বাইপোস্টের মাধ্যমে ঘরে বসে আপনি পেয়ে যাবেন। তো আসুন, প্রথমে আপনি আপনার ক্রোম থেকে টাইপ করবেন এনভিএসপি। এনভিএসপি পোর্টালটা ওপেন করে নেবেন। ওপেন করার পর ভোটার সার্ভিস পোর্টাল যে ওয়েবসাইটটা আছে ওটা ওপেন করবেন। ভোটার আইডির পোর্টালটা খুলে গেছে। এখানে দেখুন লগ ইন আছে, লগ ইন লগ ইনে ক্লিক করতে হবে, বা আপনার যদি লগ ইন আইডি না থাকে তাহলে কি করবেন, আপনি সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এখানে দেখুন আপনার মোবাইল নম্বরটা টাইপ করবেন, মোবাইল নম্বর এবং নিচে ক্যাপচা আছে, ক্যাপচা টাইপ করার পর নেক্সট আপনার নাম এবং টাইটেল চাইবে, সারনেম এন্টার করবেন। তারপর আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, ওটিপি মারলে সাইন আপ কমপ্লিট। তারপর আবার আপনি লগ ইনে আসবেন, লগ ইনে এসে আপনার মোবাইল নম্বরটা এখানে টাইপ করবেন। টাইপ করে এখানে যে ক্যাপচাটা আছে ক্যাপচাটা এখানে ঠিকঠাক টাইপ করে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার পর আপনার যে এখন রেজিস্টার করলেন যে মোবাইল নাম্বারটা দিয়ে, সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে। ওটিপি আপনি এন্টার করে দেবেন। এন্টার করার পর এখানে ভেরিফাই লগ ইনে ক্লিক করলেন। ভেরিফাই লগ ইনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, এটাকে ক্লোজ করে দেবেন এখান থেকে। তারপর দেখুন এখানে এনভিএসপি এর ড্যাশবোর্ড খুলে যাবে। এখানে দেখুন আপনি যদি নতুন ভোটার কার্ড অ্যাপ্লাই করতে চান তাহলে ফর্ম নম্বর সিক্স আপনাকে ফিল আপ করতে হবে। আমি এখন নতুন ভোটার কার্ড অ্যাপ্লাই করব না, আমি আট নম্বরে সোজা এই যে আট নম্বর কলম আছে এই আট নম্বরে টিক মারব, আট নম্বরে ক্লিক করব। আট নম্বরে ক্লিক করার পর এখানে দেখুন সেলফ বা আদার্স। আপনি সেলফ যদি করতে চান সেলফ, আপনি আদার্সে ক্লিক করবেন। আদার্সে ক্লিক করার পর আপনার ভোটের ছবির যে নম্বর আপনার ধরুন হারিয়ে গেছে, আপনি কি করবেন, আপনি হারিয়ে যাওয়ার জন্য এখানে প্রথমে আপনার ভোটের ছবির নম্বরটা টাইপ করবেন। আমি আমার ভোটের ছবিটা নম্বরটা এখানে টাইপ করে দিচ্ছি। ভোটের ছবি নম্বর টাইপ করে দেওয়ার পর আমি সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আমার এখানে নাম, father name, আমার সিরিয়াল নাম্বার, আমার পার্ট নাম্বার সমস্ত কিছু চলে আসলো। তারপর এখানে আমি ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার পর এখানে দেখুন application for resident, shifting of resident, correction, entries enters and exiting electrical electoral roll আছে। তারপর issue of replacement EPIC without correction, এটা দেখুন তিন নম্বরটা issue of replacement EPIC without correction. Correction ছাড়া আপনি কীভাবে রিপ্লেসমেন্ট করবেন? ধরুন আপনার ভোটের ছবি হারিয়ে গেছে, আপনি তো তাই এখন অ্যাপ্লাই করতে চাইছেন, কীভাবে আপনি বাইপোস্টে পাবেন? তো আপনি কি করবেন, এই ইস্যু অ্যান্ড রিপ্লেসমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ভোটের ছবির স্টেট, ডিস্ট্রিক্ট এবং আপনার অ্যাসেম্বলি সব চুজ হয়ে যাবে। এখানে নেক্সট করবেন। আপনি চাইলে এখানে আধার নম্বর এন্টার করতে পারেন, আপনি চাইলে এখানে মোবাইল নম্বর এন্টার করতে পারেন। আমি এসব কিছুই করব না, আমি জাস্ট নেক্সট করব। নেক্সট করার পর এখানে দেখুন নিচে আসুন, এখানে লস্ট আছে, হারিয়ে যাওয়া, এবং destroyed due to reason beyond control like flood, like fire, other natural disaster et cetera and mutilate mutilate. তো আপনি কি করবেন, মাঝখানেরটা সেকেন্ড নম্বরটা destroyed to due due to reason beyond control like flood, মানে আপনার ভোটের ছবিটা আপনার ভোটের ছবিটা কোনো কারণে নষ্ট হয়ে গেছে নষ্ট হয়ে গেছে তো আপনি এটাতে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। তারপর প্লেস বসাবেন, তারপর প্লেস বসাবেন, আপনার ভিলেজের নাম এখানে বসিয়ে দেবেন। আমি আমার ভিলেজের নাম এখানে আমি বসিয়ে বসিয়ে দিচ্ছি বা টাইপ করে দিচ্ছি, দিলাম। তারপর আবার আমি নেক্সট করব। নেক্সট করার পর এখানে ক্যাপচাটা বসিয়ে দেবেন। ক্যাপচাটা বসিয়ে দেওয়ার পর এখানে প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। প্রিভিউ সাবমিটে ক্লিক করার পর আপনি যে ফর্মটা ফিল আপ করছেন তার প্রিভিউ এখানে দেখিয়ে দেবে। সব কিছু ঠিক থাকলে আপনি তারপর এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার ফর্মটা কমপ্লিট, মানে আপনার হারিয়ে যাওয়া ফর্মটা, এই হারিয়ে যাওয়া ভোটের ছবিটা নতুন করে ডিজিটালে পরিণত করতে বা আপনার বাইপোস্টের মাধ্যমে বাড়িতে আসার জন্য এই ফর্মটা অ্যাপ্লাই করবেন, যেটা আমি করলাম, রিপ্লেসমেন্ট উইদাউট কারেকশান। আচ্ছা, এটা গেল হারিয়ে যাওয়া ভোটের ছবিকে কীভাবে আমি বাইপোস্টে আনবো, এটা গেল। এইবার আপনি কি করবেন, আপনার ভোটের ছবির ফোন নাম্বার কীভাবে অ্যাড করবেন, আপনার ভোটের ছবিতে ফোন নাম্বার কীভাবে অ্যাড করবেন। এবার আবার আপনি আট নম্বর ফর্মে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আদার্স ইলেক্টরে ক্লিক করবেন। এখানে আপনার ভোটের ছবিটা, ভোটের ছবির এপিক নাম্বারটা এন্টার করে আবার সাবমিট করবেন। সেম ডিটেলস আবার চলে আসবে আপনার। তারপর আবার ক্লিক করবেন, এইখানে এসে শিফটিং অফ রেসিডেন্ট কারেকশান, আপনি সেকেন্ড অপশনটা চুজ করবেন, correction of entries in existing electoral roll.
আপনি এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করার পর ওকে মারবেন। ওকে মারার পর আপনার এটা ডিটেলস চলে আসবে। নিচে আসুন, আমি নেক্সট নেক্সট করে নিচে আসুন। আপনি কি কারেকশন করতে চাইছেন, যদি আপনি আদৌ আদার্স আরও কিছু কারেকশন করতে চান, চাই আপনার নাম, বাবার নাম, date of birth, gender, address সমস্ত কিছু এখান থেকে কারেকশন করতে পারবেন। কিন্তু না, আমি জাস্ট আমি মোবাইল নাম্বারটা অ্যাড করে দেখাচ্ছি। এখানে মোবাইল নাম্বারে টিক মারবো। মোবাইল নাম্বারে টিক মারার পর আমার মোবাইল নাম্বারটা এখানে এন্টার করে দেব। এন্টার করে দেওয়ার পর এখানে নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে প্লেস আমি বসিয়ে দেবো। প্লেস বসিয়ে দিলাম। প্লেস বসিয়ে দেওয়ার পর এখানে আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে ক্যাপচাটা আমি বসিয়ে দেবো ঠিকঠাক করে। ক্যাপচা বসিয়ে দেওয়ার পর এখানে সেন্ড ওটিপি, আপনি যে মোবাইল নাম্বারটা এখন দিলেন বা আপনি লিঙ্ক করতে চাইছেন আপনার ভোটের ছবির সঙ্গে, সেই ভোটের বা ফোন নম্বরে ওটিপি চলে যাবে। আমার ওটিপি চলে গেল। আমি ওটিপিটা এন্টার করে দিচ্ছি। এন্টার করে দেওয়ার পর আবার preview and submit, preview and সাবমিটে click করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করার পর আবার আপনি সাবমিটে ক্লিক করলে ফাইনাল আপনার ফোন নাম্বার অ্যাড হয়ে যাবে। আমার এটা করে দিলাম, হয়ে গেল। তো বন্ধুরা, এইভাবে আপনি আপনার হারিয়ে যাওয়া ভোটার কার্ডকে ডিজিটালে পরিণত করতে পারবেন বা আপনার ফোন নাম্বারের সঙ্গে আই আপনার ভোটের ছবির সঙ্গে ফোন নাম্বারটাও অ্যাড করতে পারবেন। এবার লাস্ট অপশান কী আছে, আমি বলেছিলাম ডাউনলোড কিভাবে করবেন। আপনার ভোটের ছবি ডাউনলোড করার জন্য এই আপনার তো এটা লগ ইন করাই আছে, তো এইখানে যে এপিক ডাউনলোড আছে, এই দেখুন এইখানে এইখানে যে এপিক ডাউনলোড আছে, এই এপিক ডাউনলোডে ক্লিক করবেন। এপিক ডাউনলোডে ক্লিক করার পর আপনি আপনার ভোটের ছবির নম্বরটা এখানে টাইপ করবেন। টাইপ করার পর এখানে আপনার স্টেটটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর সার্চ বাটনে ক্লিক করবেন। তারপর দেখুন আপনি যে মোবাইল নাম্বারটা রেজিস্টার করলেন ওই মোবাইল নাম্বার লাস্টে অমুক, এই মোবাইল নাম্বারটা একটা ওটিপি যাবে। আমি মারলাম, এখানে ওটিপিটা আমি টাইপ করব, আমার মোবাইলে চলে এসেছে। আমি ওখানে এন্টার করব ওটিপিটা। ওটিপিটা এন্টার করার পর এখানে ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করার পর এইবার দেখুন ডাউনলোড অ্যাপিক, আমি ডাউনলোড অ্যাপিকে ক্লিক করলাম। ডাউনলোড অ্যাপিকে ক্লিক করার পর আমার ভোটের ছবি ডাউনলোড হয়ে গেল। আমি এটাকে ওপেন করে দেখাচ্ছি আপনাকে। এই দেখুন আমার ভোটের ছবি ডাউনলোড হয়ে গেল। তো বন্ধুরা, এইভাবে আপনারা ভোটের ছবি ডাউনলোডও করতে পারবেন। আপনার হারিয়ে যাওয়া ভোটের ছবিকে রিপ্লেসমেন্ট করে বাইপোস্টের মাধ্যমে কীভাবে বা ঘরে বসে বাড়িতে পাবেন সেটাও দেখলেন, এবং আপনার ভোটের ছবির সাথে কীভাবে মোবাইল নম্বর অ্যাড করবেন সেটাও দেখলেন। তো বন্ধুরা, এই ভোটের ছবি আপনারা চাইলে একটা পিভিসি কার্ডে প্রিন্ট আউট করে বা পিভিসি কার্ডে প্রিন্ট করে আপনারা আপনারা সেটাকে বিভিন্ন কাজে লাগাতে পারেন। আর অরিজিনাল যেটা আসে সেটা হচ্ছে বাইপোস্টের মাধ্যমে, গভর্নমেন্টের দ্বারা আসে, বাইপোস্টের মাধ্যমে আসে, সেটা অরিজিনাল কার্ড। কিন্তু যেটা প্রিন্ট করবেন সেটা অরিজিনাল হবে না, সেটা আপনি সমস্ত কাজ করতে পারবেন, তার থেকে জেরক্স কপি বিভিন্ন কিছু করে আপনি বিভিন্ন কাজে সেটা জমা দিতে পারবেন।
তো বন্ধুরা, আজকে আমার ভিডিও এই পর্যন্ত ছিল। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব অবশ্যই চাই। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।